এরা খুব মিল মহব্বতের ছিল, মানে বোনের মতো, মানে যাতে বাংলা ভাষায় বলে সতীন, সতীন শব্দের অর্থ এখানে নাই, ওরা ভাই বোনের মতো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে উনি কি?
ওনার
বড়, ওটা বড় আমাদের পরিবারেই। আমার স্বামীও পরে করছে, আমাকে পরে করছে।
দুইটা বিয়ে করছিল।
ওরে বাবা রে বাবা, এটা তো ইতিহাস করে ফেলছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, কোন তো আমি বললাম তো।
আপনার সতীন?
হ্যাঁ, আমি তো বললাম,
ওনার ফল ছিল না তো,
হ্যাঁ,
আমি বললাম যে বাচ্চা কাচ্চার কারণে আমাকে করে আমার একটা মেয়ে জামাই
বোনের মতো সেবা করতেছে এই হচ্ছে।
মানে সতীন কে?
সেবা করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মানে ওনার হলো সলফল ছিল না, সলফল ছিল না।
হ্যাঁ,
পরে পরে আমার সাথে বিয়ে করে ওই এক না মেয়ে হয়েছে, সেই মেয়ে সন্তান ওই যে গ্রামতে বিয়ে দেওয়া হয়েছে। এটা হলো জামাই,
আচ্ছা আচ্ছা,
ওদের খেজমত করতে আমি বসে থাকলে কোথায় পাবো? কি খাবার লাগবে না?
না সেটা বুঝছি, কিন্তু সতীনকে এইভাবে
হ্যাঁ, সতীনকে
কি করব?
কেউ সেবা করবে? উনি তো অসুস্থ,
অনেক দূর বাপের বাড়ি, একেবারে
তাই নাকি?
পাবনা বাবা।
পাবনা জেলা। তাহলে এই লোকটা কোথায় ফেলে দিব? ছোটবেলা আইছে।
সেবা
চিন্তা করছেন প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে, এটা তো মানে অন্যরকম একটা পরিচয় দিয়ে দিলেন আপনি।
মানবিক
হ্যাঁ, মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, রুগী নিয়ে থাকলে আমরা তো পেট দিবে হবে।
হ্যাঁ,
তাই রুগীর খেজমত না খাওয়া দাওয়া, নিজে চলাফেরা কীভাবে?
আচ্ছা, এরপর এবার আসলে আপনার জন্য আমার রেস্টুরেন্টের পক্ষ থেকে বড় কিছু হবে, ঠিক আছে না?
ওই জন্য সোলক যায় কইছি। হ্যাঁ, ওই জন্য আমি সোলক যায় কইছি যে বা ইনকে।
আমরা তো আরো আরো দুইজনকে দিব। হ্যাঁ, এরপর এবার আসলে আপনাদের জন্য, যদি আপনারা দুইজন থাকেন আর আমি বেঁচে থাকি, তাহলে সারপ্রাইজ হবে একটা, নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইজনে যে সোল জানে তো, সোলক তুমি কয়ে আইছো যে কয় আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করেছি, আপনি ভালোভাবে থাকেন, আমরা দোয়া করেছি।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে। হ্যাঁ জি, আমাদের সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার ওই বোনটার জন্য দোয়া করবেন। হ্যাঁ, thank you so much. সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওতে শিক্ষণীয় বিষয় হচ্ছে, একই মানুষ দুইটা বিয়ে করছে, ওনারা সতীন, সতীন সতীনের যে ঝামেলা, হ্যাঁ, সেখানে দেখেন সতীন নামে কোনো শব্দই নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওনাকে সেবা করতেছে এই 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 ভদ্র মহিলা।
সতীনের সেবা।
যাই হোক, আপনারা এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।
অকম করবা দেওয়া না, মুইয়ে পারো, আমাকে বারবার দেওয়া না, মুই মুইয়ে বারবার বার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাকে।